প্রথা মেনে দশমীর দিন ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় এলাকায় নিরঞ্জন করা হলো বিভিন্ন দুর্গা প্রতিমা। ফটিকরায়ের মনু নদীর ঘাটে একে একে প্রায় 15টি প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রতিমা নিরঞ্জন উপলক্ষে ফটিকরায়ের মনু নদীর তীরে ফটিকরায় এবং রাজনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে তৈরি করা হয় অস্থায়ী দশমী ঘাট। এই বিষয়ে ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব দাস জানান, এলাকার প্রায় সবকটি প্রতিমাই আজ নিরঞ্জনের জন্য নিয়ে আসা হচ্ছে। এক দুটি পুজো উদ্যোক্তারা তাদের প্রতিমা নিরঞ্জন করবেন শুক্রবার। সন্ধে থেকেই এই প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং শান্তি শৃঙ্খলাভাবেই চলছে প্রতিটি ক্লাবের প্রতিমা নিরঞ্জনের পর্ব। এদিকে প্রতিমা নিরঞ্জন সম্পর্কে ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক জানান, নদীর ঘাটে প্রতিমা নিরঞ্জন করতে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তার দিকে নজর রাখছে প্রশাসন। সবকটি ঘাটেই মোতায়েন করা হচ্ছে নিরাপত্তারক্ষী। পূজার দিন থেকে শুরু করে দশমী পর্যন্ত ফটিকরায় এলাকায় আইন শৃঙ্খলা ব্যবস্থার কোনো অবনতি যাতে না ঘটে, সেদিকেই নজর রাখা হচ্ছে। সার্বিক দিকে পুলিশ নজর রেখেছিল বলে জানান ওসি পার্থনাথ ভৌমিক।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের সব দশমী ঘাটেই যথেষ্ট ফোর্স রাখা হয়েছে এবং শান্তি সম্প্রীতি যাতে আমার বজায় থাকে এবং আনন্দ উপভোগ করতে পারে, সেই বিষয়ের দিকে নজর রেখে আমাদের এখন অবধি শান্তি সম্প্রীতির জন্য এখন অবধি খুব সুন্দর। এখানে এখন অবধি প্রায় 14টা, সন্ধ্যা থেকে আরও চলবে আরও 1 ঘন্টার মতো।
আজকে আমাদের এখানে ফটিকরায় নদীর যে সংলগ্ন রয়েছে ব্রিজের তীর অনুবর্তী যে জায়গা, সেই জায়গাতে আমরা ফটিকরায় এবং রাজনগর দুটি গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আমরা এই দুটি গ্রাম পঞ্চায়েতের যে পুজো কমিটি রয়েছে, সেই পুজো কমিটিদের সহযোগিতার জন্য আমরা দশমী ঘাট বানিয়েছি দুটি পঞ্চায়েতের পক্ষ থেকেই। আপনারা দেখতে পারবেন যে আলোকসজ্জা আমরা দিয়েছি এখানে এবং ঘাট বানিয়ে দিয়েছি। তো একে একে প্রত্যেকটি দুটি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ক্লাবেই কিন্তু আসছে, সার্বজনীন যে কমিটি রয়েছে সবগুলোই আসছে। খুব সুশৃঙ্খলভাবে, শান্তি সম্পূর্ণভাবে সবাই নিজ নিজ মূর্তি বিসর্জন করছে এবং সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এখানে প্রায় 17টার মতন মূর্তি এখানে বিসর্জন করা হবে। তো প্রায় আমাদের সবগুলি মূর্তি চলে এসেছে, আর কয়েকটি মূর্তি রয়েছে, সেগুলিও চলে আসবে। আমাদের দুটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি, আমাদের ফটিকরায় গ্রাম পঞ্চায়েতে এই প্রথম বছর আমি হিন্দু দুর্গাপূজা কমিটি দ্বারা আয়োজিত যে দুর্গা মণ্ডপ রয়েছে বা মায়ের মূর্তি রয়েছে, সেই মূর্তি আজ বিসর্জন হবে না, সেটা আগামীকাল দশমী উদযাপনের মাধ্যমে আগামীকাল সেটা বিসর্জন হবে।